জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আমরা আলোচনা করব একটা বিশেষ বিষয়। ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত একটা নোটিশ আপনাদের শোনাবো, যে নোটিশটা আমাদের প্রত্যেকের জানা দরকার। তার সাথে সাথে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ, আচার্য যে সঙ্গ করছি আমরা, আচার্য নির্দেশ পালন করা। তাহলে আমরা আচার্য নির্দেশকে অমান্য করতে পারি না। আচার্য নির্দেশকে অমান্য করলে প্রতি পদক্ষেপেই আমাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, আর যে সমস্যায় আমরা পড়ব তার সমাধানও অসম্ভব হবে। তার জন্য আচার্যদেব আগের থেকে যা যা নির্দেশ দিয়েছেন সে সম্পর্কে আমাদের জানা উচিত এবং প্রত্যেককে অবগত করা উচিত। এখন দেখুন, এই যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ সম্পর্কে আমরা প্রত্যেক সৎসঙ্গীগণ যদি জানি এবং যারা উপযোজনা কেন্দ্র চালাচ্ছেন, কর্মীরা সৎসঙ্গ কেন্দ্র চালাচ্ছেন, তাদের প্রত্যেককে জানাতে হবে এই নির্দেশটা। তাই এই নির্দেশ আমরা সকলেই পালন করব আর আচার্যদেবকে অযথা বিরক্ত করব না। বিভিন্ন রকমের নিবেদন, বিভিন্ন রকমের অভিযোগ, একই জিনিস একই ব্যাপার, লাইনে দাঁড়িয়ে বারংবার নিবেদন, বারংবার তার কাছে একই প্রশ্নের উত্তর চাওয়া। তিনি যা বলে দিয়েছেন সেটা আমাদের প্রত্যেককে জানিয়ে দিতে হবে, না হলে একে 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 সেই নিবেদন চলতে থাকবে এবং কোনো অভিযোগই তিনি শুনতে চান না আমাদের কাছ থেকে। বিশেষ করে ঠাকুরের কাজ করতে গিয়ে কর্মীদের মধ্যে বিভিন্ন রকম দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বকে সামনাসামনি করে তার কাছে বিভিন্ন অভিযোগ পৌঁছানো, এ কিন্তু চলবে না। আর এটাও নির্দেশ আছে যে যদি মানে এরকম হয়েই থাকে, কোনো অভিযোগ শোনানোই হয় তাকে, তিনি যা বলবেন সেটাই চূড়ান্ত হিসেবে নিতে হবে। তো যাই হোক, আমি আপনাদের প্রথমটা বলেই দিলাম। এরপরে পুরো নোটিশটা আমি আপনাদের একটু শোনাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। আর যদি সৎসঙ্গ হয় কিংবা আপনাদের কাছে কেউ জানতে চায়, আপনারা কিন্তু এই নোটিশ সম্পর্কে পুরোপুরি জানিয়ে দেবেন। তো এই নোটিশটা হচ্ছে ভারতের বিভিন্ন স্থানে, মানে পুরো ভারতবর্ষব্যাপী জুড়ে এই আচার্যদেবের নির্দেশ। ভারতের বিভিন্ন স্থানে 2025 থেকে 26-এ অনুষ্ঠিতব্য সৎসঙ্গের বার্ষিক উৎসব আয়োজকদের অবগত করা হচ্ছে। পয়েন্ট ভিত্তিক আপনারা শুধু শুনুন। আগামী 7ই অক্টোবর 2025 থেকে 2রা মার্চ 2026 সময়সীমার মধ্যেই সাধারণভাবে উৎসব আয়োজন করা যাবে। বিশেষ ক্ষেত্রে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অনুমতি সাপেক্ষে উৎসবের অনুমতি দেওয়া হবে। একই অঞ্চলে ছোট আকারে অপেক্ষাকৃত কম জনসমাগমের মাধ্যমে একাধিক উৎসব না করে যথাসম্ভব সম্মিলিতভাবে একটি বড় উৎসব আয়োজন করাই শ্রেয়। এখানে একটু 10 জনকে নিয়ে, ওখানে 50 জনকে নিয়ে, ওখানে 60 জনকে নিয়ে, এরকমভাবে ছোট ছোট জনসমাগমের মাধ্যমে এই উৎসব না করে আচার্যদেবের নির্দেশ যে প্রত্যেকে মিলিত হয়ে সম্মিলিত হয়ে একটা বড় উৎসবের আয়োজন করা। তাছাড়াও নিকটবর্তী উৎসবগুলি যাতে একই তারিখে উদযাপিত না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখা প্রয়োজন। অঞ্চল বা জেলাভিত্তিক সব আয়োজকরা একত্রে সম্মিলিত হয়ে সিদ্ধান্ত নিলে সর্বোত্তম হবে। কোনো কারণে মতানৈক্য হলে আর তা নিজেরা সমাধান করতে না পারলে আচার্যদেবের ইচ্ছা অনুসারে সিদ্ধান্ত চূড়ান্ত করতে সকলের রাজি থাকা বাঞ্ছনীয়। নিম্নোক্ত তারিখগুলিতে উৎসব করা যাবে না, ভালোভাবে শুনে নেন। এক তো উৎসব নিজের ইচ্ছে মতো করতে নেই, এটা ঠাকুরবাড়ির পারমিশন না হলে হয় না। উৎসব আয়োজন করতে চান, আপনাদেরকে কিন্তু আচার্যদেবের কাছে নিবেদন করে তার অনুমতি নিয়েই কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। ঠাকুরের যে কোনো কাজটাই কিন্তু আচার্যদেবের অনুমতি ছাড়া হয় না। এখন বর্তমানে আমাদের যদি কাজে সাফল্য আমরা পেতে চাই আর ঠিকঠাকভাবে কাজগুলো যাতে কোনো মানে সমস্যাহীনভাবে করতে চাই, তাহলে আচার্যদেবের অনুমতি আমাদের প্রত্যেকের নিতে হবে। তো আপাততভাবে যে দিনগুলো আমাদের ভাবা চলবে না উৎসবের জন্য, একেবারে নিষেধ আছে আচার্যদেবের, সে দিনগুলো হচ্ছে 21শে অক্টোবর, 20, 21, 22শে নভেম্বর, 30 ও 31শে ডিসেম্বর 2025। আর 2026-এর জন্য নির্ধারিত হয়ে গেছে ডেট যেগুলোতে করা যাবে না, 1, 26, 27 ও 28শে জানুয়ারি। এটা হচ্ছে 2026-এর ডেট, বোঝা গেল? এরপর আসি পরের পয়েন্টে। 9ই জানুয়ারি ও 3রা মার্চ 2026-এ যথাক্রমে বনভোজন যে উৎসব ও দোল উৎসব স্থানীয়ভাবে পালন করা হয় সেটা কিন্তু করা যাবে। তার জন্য অনলাইন কোনো অনুমতির প্রয়োজন হবে না, কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। পরীক্ষা, সরকারি অনুষ্ঠান বা ধর্মঘটের মতো কারণে জনসমাগমের বিধিনিষেধ তথ্য তথা জনসাধারণের চলাচল বা পরিবেশ অস্থিরতা দেখা দিতে পারে। তাই সেই সমস্ত পরিস্থিতিতে উৎসবের দিন ধার্য করা উচিত নয়। পরীক্ষা, ধর্মঘট, এই দিনগুলোর দিনে মানে এই দিনগুলোতে আমরা কোন রকমভাবে উৎসবের আয়োজন করব না। কেবল শ্রী শ্রী আচার্যদেবের কাছে মৌখিকভাবে নিবেদন করলেই উৎসবের অনুমতি ধার্য হবে না। আচার্যদেবের নির্দেশ অনুসারে কেবল অনলাইনের মাধ্যমে অনুমতি গ্রহণের প্রক্রিয়া সম্পূর্ণ হবে। যদি আপনাকে অনুমতি নিতেই হয় তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমেই নিতে হবে। উৎসব বা জনসমাগম করতে গেলে পুলিশ, প্রশাসন, দমকল ইত্যাদি যে সমস্ত সংশ্লিষ্ট বিভাগের লিখিত অনুমতি নেওয়া অপরিহার্য, তা গ্রহণ করা আয়োজকদের কর্তব্য এবং উৎসব করতে গেলে সেগুলি করা বাধ্যতামূলক তথা সমস্ত সরকারি বিধিনিষেধ মান্য করা একান্ত দরকার। উৎসবের অন্তত 3 সপ্তাহ পূর্বে অনলাইনে অনুমতির আবেদন জানানো বাঞ্ছনীয়। দু একদিন আগে আবেদন করলে অনুমতি পাওয়া সম্ভব হবে না। আপনি যদি অনুমতির জন্য অনলাইনে আবেদন করছেন তাহলে যেদিন উৎসবের জন্য ধার্য করেছেন তার 3 সপ্তাহ পূর্বে আপনাকে করতে হবে। দু একদিন আগে করলে কিন্তু আপনার এই অনুমতি পাওয়া সম্ভব হবে না। সমস্ত অনুসন্ধান প্রক্রিয়ার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন, এই জন্যই উৎসবের 2-3 সপ্তাহ পূর্বে আপনাদের কথা বলা হয়েছে। তারপরের পয়েন্ট, উৎসবের আবেদন করার জন্য www.satsang এই যে ওয়েবসাইট, এটা খুলতে হবে। কোনো অনুসন্ধানের জন্য 9153963398 নম্বরে 10টা থেকে 5টার মধ্যে আপনি ফোন করতে পারেন। এটা ছিল ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত একটা ইম্পর্টেন্ট নোটিশ, যেটা আমাদের প্রত্যেক সৎসঙ্গীগণকে জানতে হবে। উল্টোপাল্টা তথ্য এবং তার সাথে ভুলভাল জিনিসগুলোকে জেনে মানুষকে বলা যাবে না। আচার্যদেব যে যে দিনগুলোতে আমাদের উৎসব করতে নিষেধ করেছেন, একদম 2026-এও বলে দিয়েছেন, সেই দিনগুলোতে উৎসব করা যাবে না, তার নির্দেশ অমান্য করা যাবে না। তার সাথে সাথে তিনি যে যে উৎসব করার জন্য যে যে জিনিসগুলো একান্ত প্রয়োজন, পুলিশ, দমকল, এই জিনিসগুলোকে, এই ব্যাপারগুলোকে আমাকে মেনটেন করে উৎসব করতে হবে, এগুলো বাধ্যতামূলক বলে তিনি নির্দেশ দিয়েছেন। আপনি যদি উৎসবের অনুমতি অনলাইনে নিতেই চান তাহলে আপনি যেই দিন ধার্য করছেন উৎসবের জন্য তার 2 থেকে 3 সপ্তাহ পূর্বে আপনি অনলাইনে আবেদন করতে পারেন, তার আপনি মানে উত্তর পাবেন, না হলে কিন্তু কোনো রকম উত্তর পাওয়া যাবে না, এই অনুমতি দেওয়া সম্ভব হবে না। যে কোনো কাজের জন্য একটা সময়ের প্রয়োজন, এখানে বলে দেওয়াই আছে। তো আমাদের একটু ধীরে সুস্থে কাজ করতে হবে, একটু ধীরে ধীরে, যেহেতু আমরা প্রত্যেকেই জানি আচার্যদেব খুবই ব্যস্ত মানুষ এবং তাকে সব ব্যাপারগুলো মেনটেন করতে হয়। আমরা কোনো একটা আবেদন, আমাদের কোনো একটা আবেদন পৌঁছাবে সে সম্পর্কে ভাবনা চিন্তা করা এবং তিনি সেই উত্তরটা দেবেন, প্রত্যেকটা জিনিস একটা সময়ের প্রয়োজন, তাকে অযথা বিরক্ত করবো না। এই যে আমরা নোটিশ পেয়ে গেলাম, এই নোটিশের ব্যাপারে যে তাকে যদি আমরা নিবেদন করি, তাহলে তিনি কতবার আর বলবেন একটা কথা, আবার পাশ থেকে আরও একটা নিবেদন, পাশ থেকে আরও একটা সমস্যা আসছে। এত বিরক্ত করার দরকার নেই। আমরা জেনে গেছি, এ সম্পর্কে আমরা প্রত্যেককে কিন্তু জানাবো, প্রত্যেক সৎসঙ্গে, প্রত্যেক কর্মী বৈঠকে বিশেষ করে জানানো উচিত। এরপর যে যে কর্মী বৈঠকগুলো হবে, সামনে ভাদ্র মাস আসছে, আমরা জানি এই সময় আমাদের একটা করে কর্মী বৈঠক হয়, কারণ আমরা কর্মী বৈঠকে আমরা আলোচনা করে নিই যে কোন কোন দিনগুলো উৎসব হবে না হবে, কে থাকবে, কার কি দায়িত্ব, কে কি দায়িত্ব নেবে। তো এই সম্পর্কেও কিন্তু আমরা ঠিকঠাকভাবে সকলকে অবগত করব। তো এই ছিল ঠাকুরবাড়ির নোটিশ, এটা প্রত্যেককে মানুন। আর আজ এখানে আমি প্রসঙ্গ শেষ করছি, নেক্সট দিনে আসবো আরও নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।